আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এমন একটা দিন যে অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, বাবা মা, আত্মীয় স্বজন, ভাই বন্ধুকে ফেলে পারিবারিক স্বপ্ন লালিত করে পারিবারের অর্থনৈতিক চাকা চালিয়ে যেতে, অর্থনৈতিক চাকা সচল করতে দূর প্রবাসে আছেন। ওনাদের যে রেমিটেন্স যোদ্ধা, যাদের অর্থনীতিতে আমাদের দেশ চলে, আমাদের দেশের অর্থনৈতিক চাকা সচল থাকে, সেই আজ অনেক প্রবাসী ভাইদেরকে মা বলবে, "বাবা, তোমাকে নিয়ে অনেক দিন হচ্ছে ঈদ করতে পারতেছি না।" সন্তানেরা বলবে, "আব্বু, আপনি কখন আসবেন? আপনার সাথে আমরা ঈদ করব।" অনেক স্ত্রী আছেন, বলবে, "আপনি কখন আসবেন? আপনাকে নিয়ে অনেক দিন, অনেক বছর হচ্ছে আপনার সাথে ঈদ করছি না।" সেই প্রবাসী ভাইটা হাজারো কষ্ট নিজের বুকে চাপা দিয়ে পরিবারের অর্থনৈতিক বোঝা টানতে গিয়ে হাজারো মিথ্যা অভিনয় করে বলবে, "মা, আমি অনেক ভালো আছি। মা, আমি খুব শীঘ্রই চলে আসবো আপনাদের সাথে, আগামী বছর আপনাদের সাথে ঈদ করব।" সন্তানকে বলবে, "বাবা, আমি আসবো, তোমাদেরকে নিয়ে ধুমধাম করে আমি ঈদ উদযাপন করবো একদিন।" এই প্রবাসী ভাইদেরকে অনেক মিথ্যে অভিনয় করতে হয়। আজ সেই প্রবাসী ভাইদের ঈদ অনেক আমি স্বচোখে দেখিয়ে আসছি, আমি নিজে একজন প্রবাসী ছিলাম, তাই সেই প্রবাসী ভাইদের কষ্টগুলো অন্তত বুঝতে পেরেছি। এই প্রবাসী আজকের এই দিনে মনটা কত হাহাকার হয়ে থাকে, কত ছোট হয়ে থাকে। অনেকে মেনে নিয়েছেন বিভিন্ন, অনেক বছর যখন ঈদ উদযাপন করছেন, নিজেকে মেনে নিয়েছেন অনেকেই। অনেকেই আছেন রুমে বসে কাঁদছেন, অনেকেই আছেন এই বিভিন্ন পার্কে গিয়ে ঘোরাফেরা করে মনটাকে সান্ত্বনা করার চেষ্টা করছেন। আজ সেই প্রবাসী ভাইদেরকে, আজ সেই প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদেরকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।